হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদের সবার কাছে আজকে খুবই সুন্দর একটা গুড নিউজ দিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই যে আমার যে সিরামিকের শপটা, এটা কম বেশি তো আপনারা সবাই জানেন। তো সিরামিকের শপের পাশাপাশি আমার কিন্তু একটা ক্লথিংয়ের বিজনেস ছিল, এটা কম বেশি আপনারা সবাই জানেন। তো সবার উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু খুব বেশি পরিমাণে আমাকে বলতেন যে দীপাপু ক্লথিংটা আবার স্টার্ট করেন। তো আসলে আমি শুরু থেকেই চাচ্ছিলাম যে সিরামিকের পাশাপাশি ক্লথিংটা আমি একটু জোরে সোরে শুরু করব। যাক, ফাইনালি আমি একটু একটু করে এগোতে পারছি, যদিও অনেক দূর গিয়েছি সেটা বলবো না। তবে ইনশাল্লাহ এখন যদি কোনো বড় ধরনের বিপদ আপদ না হয়, তাহলে কিন্তু এখন থেকে আপনারা সিরামিকের পাশাপাশি আমাদের পেজে ড্রেস থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে আরও নতুন নতুন অনেকগুলো আইটেম আপনারা পাবেন। তো এটা ছিল হচ্ছে ভিডিওর শুরুতে আপনাদের সবার কাছে আমার একটা বলতে পারেন খুবই জরুরি একটা ইনফরমেশন, কারণ এটা হচ্ছে আপনাদের সবার চাহিদা ছিল। ইনশাল্লাহ আমি চেষ্টা করব রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ড্রেস বেডশিট রাখার জন্য। ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন। সিরামিক বিজনেসে যেরকম আপনারা আমার পাশে ছিলেন, আমি হয়তো একটু এগোতে পারছি। আমি সবার কাছে দোয়া চাই যেন ক্লথিংটাতেও আমি ভালো করতে পারি। যাই হোক, অনেক বকবক করলাম, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, দেখেন আমাদের সিরামিকের কতগুলো নতুন নতুন আইটেম যোগ হয়েছে, তো সেই প্রোডাক্টগুলো কিন্তু দাম সহ দেখিয়ে দিব। আর ভিডিও শুরুতেই আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের সব লোকেশন নিয়ে সব আপুদের অনেক বেশি কোশ্চিন থাকে। যারা নতুন ভিডিওগুলো দেখছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, আমাদের সব লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে 14 নাম্বার রোড 3 নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। আমি আবারও বলছি, আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো আপনারা চলে আসবেন, যারা শপে আসবেন তারা কিন্তু একটু হলেও ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, দেখেন আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন। আমি আমার ভিডিও শুরুতেই আজকে আমার পেজের লিঙ্কটাও দিয়ে দিব, ওখানেও আপনারা যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি ফোন করেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাই হোক, ভিডিও শুরুতে যে একদম কিউট প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের প্যান বাটি। এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো অনেক আপুদের অর্ডার ছিল, সাথে কিন্তু অনেক আপুরা স্টক আউট শুনতে হয়েছে। তো যাই হোক, এটা আবার রিস্টক করতে পেরেছি। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে অরেঞ্জ কালারের মধ্যে। আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এইটাও নিতে পারবেন। দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক বেশি সুন্দর। অনেক আপুরা কিন্তু কয়েকটা কালার নিয়েছেন। আর একটা আছে আমাদের ব্লু কালার, ওই প্রোডাক্টটাও এসেছে, আমি এখন শপে দেখছি নাই, আমাদের অফিসে আছে। কেউ যদি তিনটা কালারই দেখতে চান আমাকে একটু হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করলে আমি ছবি তিনটাই দিয়ে দিব।
যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে ওয়াটার বটলগুলো, এগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন, তো এটা নিতে পারবেন। এটা আমাদের কয়েকদিন শেষ হয়ে গিয়েছিল, যার জন্য কিছু আপুদের অর্ডার একটু লেট হয়েছে। তো যাই হোক, আজকে বেশিরভাগ আপুদের পানির বোতলের যে অর্ডার ছিল সেগুলো কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা নিশ্চয় পেয়ে যাবেন। প্রত্যেকটা পানির বোতল 100% বাইরের, আর এটা হচ্ছে কাচের। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা করে পার পিস। এই যে হ্যান্ডেল সহ আছে, এটা কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, হাতে পরে বুঝবেন যে কোয়ালিটিটা কত ভালো। আর এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে এই যে ফ্লাক্সটা, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। তো আজকের ভিডিওটা আমি খুবই তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ আপনারা শুনতে শুনতেও কিন্তু বোর হয়ে যান। যাই হোক, এই যে জুস জার দেখতে পাচ্ছেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। এটা হচ্ছে গুড মর্নিং লেখা আছে, হালকা একটু হ্যাভি ওয়েটের মধ্যে, আর একটা আছে একটু লাইট ওয়েটের মধ্যে, ওইটার ক্যাপাসিটি 1.7 লিটার। তো যে যেটাই নেন প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর এই যে দেখেন কিউট এই ডিমের ঝুড়ি, কে কে এখনও নেননি, এটা কিন্তু ছোট সাইজের ডিমের ঝুড়ি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2390 টাকা করে। আমাদের এই ডিমের ঝুড়ি শুধুমাত্র 4 পিস অ্যাভেলেবেল আছে, আর এটা সম্ভবত আমাদের ডিসপ্লেতে থেকে যাবে। এটা হয়তো আমরা শপে সেল করব না, কারণ এখন থেকে আমাদের শপে প্রত্যেকটা প্রোডাক্টের এক পিস এক পিস করে আমরা স্যাম্পল রাখবো, কারণ অনেক সময় কিন্তু শপের জন্য লাগে একটু ডিসপ্লের জন্য। তো এইটা আমাদের শুধুমাত্র 4 পিস অ্যাভেলেবেল আছে। আমি সবাইকে বলছি যারা ছোট সাইজেরটা নেবেন তারা নেবেন। এইটার ক্যাপাসিটি হচ্ছে 10টা ডিম ধরবে এর মধ্যে। এটাতে কিন্তু এক ডজন বা দেখা যাচ্ছে বেশি এরকম ধরবে না। যাদের ছোট ফ্যামিলি, যারা অল্প পরিমাণে ডিম বাইরে রেখে এটা ইউজ করতে চাচ্ছেন ডেকোরেশন পারপাস, তারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2390 টাকা। আর এইটা হচ্ছে 10 পিস ডিম ধরবে, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন প্লিজ। আমি আবারও বলছি, অনেক আপুরা চেয়ে পান না, আর অনেক আপুদের কাছে মনে হয় যে ছোট, বা অনেকের কাছে মনে হয় যে এটা বেশি বড়। যেটা বড় ছিল অনেকের কাছে মনে হয়েছে এটা বেশি বড়, আবার ছোটটা অনেকেই নিয়ে মনে করেন যে এটা ছোট। তো আসলে যে যেটাই অর্ডার করবেন বুঝে শুনে করবেন প্লিজ। যাই হোক, এই যে এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে ছোট ছোট টব, এটা শো পিস অথবা টব হিসাবে ব্যবহার করতে পারবেন। এটাতে 5-6টা ফুল ধরবে, টিউলিপ ফুল। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 250, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 250 টাকা। এই যে দেখেন জেল করা আছে। আর এই যে এই টপটার মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের, দেখেন এই যে কিউট যে সবার পছন্দের পার্সিমন ফ্রুটস যেটা, সেটা, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই। আসলে কি বলবো, এটা আমার খুবই শখের একটা জিনিস ছিল। আজ থেকে প্রায় 1 বছর কি তার হয়তো একটু কম হবে, আমি নিজেও কিন্তু দারাজে অর্ডার দিয়েছিলাম, 1 থেকে 1.5 মাস ওয়েট করছিলাম, তবু কিন্তু এই যে মিনি জারটা এটা কিন্তু পাইনি। তো এটা শোপিস হিসাবে অথবা আপনারা মিনি যে কোনো জার হিসাবে ইউজ করতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 200 ml। আমি আবারও বলছি, এটার ক্যাপাসিটি 200 ml। তবে এটা মাশাআল্লাহ যারা হাতে পাবেন একদম খুশি হয়ে যাবেন। শুধুমাত্র আমাদের কাছে 12 পিস অ্যাভেলেবেল ছিল, বেশ কয়েকজন আপু কিন্তু ফেসবুক থেকে নিয়ে নিয়েছেন। তো আমাদের কাছে সম্ভবত 8-9 পিসের মতো অ্যাভেলেবেল আছে। তো আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। প্রত্যেকটা মিনি জারের প্রাইস থেকে যাচ্ছে 650 টাকা করে। এটার প্রাইসটা কিন্তু থেকে যাচ্ছে 650। আর এই যে দেখেন অরেঞ্জ কালারের যে এটা হচ্ছে যে কোনো প্লান্ট রাখতে পারবেন বা ফুল রাখতে পারবেন, এটা ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করতে পারবেন, শোপিস হিসাবেও করতে পারবেন। আবার আমি বলবো যে রিয়েল প্লান্ট কিন্তু আপনারা পানি দিয়েও রাখতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 850 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন সবার পছন্দের এই যে কিউট জার সেট, কে কে পাননি? আমি সবাইকে বলছি যারা যারা পাননি এবার যদি না পান আমার কিন্তু কোনো কিছুই করার থাকবে না। এই যে দেখেন সম্পূর্ণ এয়ার টাইট একটা জার সেট। এই যে নিচের যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড সহ কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই জার সেটের মধ্যে আমাদের কাছে সম্ভবত দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র আমি একটা দেখাতে পারলাম, আর একটা এখনও আমাদের আসেনি, ইনশাল্লাহ কালকে চলে আসবে। তো দুটো ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ইনবক্সে যোগাযোগ করবেন যে যেটা নেবেন। আমি সবাইকে বলছি আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটার প্রাইসটা ফুল সেটের প্রাইসটা থেকে যাচ্ছে 4300 টাকা। তো এইটা নিতে পারবেন। আর এই যে দেখেন 1 লিটারের একটু বেশি হবে আমার ধারণা, এটা 1 লিটারের একটু বেশি হবে। তো এই যে জগটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 450। এটাতে আপনারা ফ্লাওয়ার ভাস হিসাবেও ইউজ করতে পারবেন, আবার দেখাচ্ছে পানি অথবা জুস, যা যেটা খুশি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন এখন দেখিয়ে দিচ্ছি, এই যে ভাজা পোড়া রাখার জন্য বা রুটি পরোটা রাখার জন্য যে এয়ার ফ্রায়ার যে বাস্কেটগুলো, এগুলো নিতে পারবেন। এইটার মেজারমেন্টটা বলে দিচ্ছি, এটা 8 বাই 8 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। রাউন্ড শেপের মধ্যে একটা অ্যাভেলেবেল আছে, এইটার মেজারমেন্টটা হচ্ছে 9 বাই 9 ইঞ্চি, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 850 টাকা। দুটো সাইজ কিন্তু একই রকম, দুটোই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। আর আমাদের কাছে ডেজার্ট পাতিল 4টা কালার অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমি যে জিনিসটা দেখছি যে আমার এখানে 3টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমার শপে যদিও 3টা আছে, তবে আমার অফিসে আছে। হালকা যে স্কাই কালার বা পেস্ট কালার ওটাও পাবেন, অর্ডার করলে নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 200 টাকা পার পিস। এই যে দেখেন আমাদের কাছে এখানে 3টা কালার আছে, আর একটা কালার কিন্তু হালকা স্কাই কালার বা পেস্ট কালার, যে যেটা বলেন।
সেটা নিতে পারবেন। 4টা কালার অ্যাভেলেবেল আছে, রাউন্ড ট্রেটা সহ নিতে পারবেন। রাউন্ড ট্রেটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। তো দেখেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিলাম, এখন আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুগার পট আসছে একদম হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু নিতে পারবেন। এইটার ঢাকনাটা দেখেন খুবই সুন্দর, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে পার পিস 300 টাকা। ইয়েলোর মধ্যে কিউট কিছু মিল্ক পট আসছে, আপনারা মিল্ক অথবা অয়েল এভাবে একটু রেখে কিন্তু পরোটাতে বা যে কোনো পারপাস আসলে ইউজ করতে পারবেন। দেখেন এটা অয়েল পট হিসাবে ইউজ করতে পারবেন, আবার মিল্ক পট হিসাবেও। তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটাও বলতে পারছি না, আসলে কিছু প্রোডাক্ট নতুন আসছে। আর এখানে এই যে একটা জার আপনাদের সাথে শেয়ার করছি, এই জারটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা। এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি। আর এখানে এই যে রান্না করার জন্য এই যে গ্লাসের যে কুকিং পটগুলো, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা সম্ভবত এটা 2600 টাকা। আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধুমাত্র এই একটা ডিজাইনের মধ্যে একটা পাতিলি অ্যাভেলেবেল আছে। যে যে নিবেন, আমি আবারও বলছি, যেই নিবেন না কেন একটু ফাস্ট অর্ডার করবেন। আর এই যে এখানে স্পুন রেস্টার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে, একদমই কিন্তু ছোট না। তো এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আর এখন আজকে আমি কিছু আপনাদের সাথে স্পুন শেয়ার করছি। এই যে সিরামিকের ইয়েলো কালারের স্পুন, এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 60 টাকা পার পিস। আর কিছু স্টিলের স্পুনও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেজার্ট স্পুন বলে, আসলে যে কোনো ধরনের ডেজার্ট আইটেম উঠানোর জন্য খুবই ভালো। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 200 টাকা। আর এটার মধ্যে এই যে কারি স্পুন আছে কিছু, এই যে দেখেন এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 200 টাকা। আর কিছু স্টিলের একটু বড় সাইজের স্পুনগুলো আছে, এই যে দেখেন কারি স্পুনগুলো, এটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 220 টাকা। আর এটার মধ্যে সব থেকে বড় সাইজ আছে, এটার প্রাইস হচ্ছে 250। এগুলো কিন্তু 100% বাইরের লিওন ব্র্যান্ডের কিন্তু স্পুনগুলো, তো এগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন বড় একটা স্পুনও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে এইটা হচ্ছে রাইস স্পুন, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 220 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু চা চামচের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে, এইটা হচ্ছে 70 টাকা। আর এই যে দেখেন কাটা স্পুন যেটা, এটার প্রাইসও কিন্তু 70 টাকা। তো আসলে এইগুলো প্রত্যেকটাই আপনারা সিঙ্গেল করে নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন বা এক ডজন নিতে পারবেন, যার যেভাবে লাগবে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু রেমিকেন মাগ। এই যে দেখেন এটার প্রাইসটা থেকে যাচ্ছে 150 টাকা। আমাদের কাছে এই মুহূর্তে 3টা কালার অ্যাভেলেবেল আছে, 4টা কালার ছিল, রেড কালারটা শেষ হয়ে গিয়েছে। একজন আপু অর্ডার করেছে, রেড কালার নাই দেখে দিতে পারছি না, ইনশাল্লাহ আগামীকাল দেওয়ার চেষ্টা করব। তো রেড কালারটাও আপনারা অর্ডার করতে পারবেন, যদিও আমি এখন ভিডিওতে দেখাতে পারলাম না, তবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা কালকে চলে আসবে। প্রত্যেকটা মাগের প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা পার পিস।
আর এই যে সবার পছন্দের হোয়াইটের মধ্যে এই যে বাটি দুটো দেখতে পারছেন, একটা হচ্ছে ছোট সাইজের, এগুলো কিন্তু আপনারা ওভেনে পাস্তা বেক করতে পারবেন, আসলে খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। তো এইটার বড় ছোট সাইজটার প্রাইস থেকে যাচ্ছে 250, আর এই যে বড় সাইজটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা। তো এগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন বড় একটা লিফটে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আসলে এটা সম্ভবত প্রায় 15 দিন কি তারও বেশি একটা স্যাম্পল হিসাবে আসছিল। দুঃখের বিষয়, আমি অনেক পারিবারিক ঝামেলার জন্য আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি, পরবর্তী প্রোডাক্টগুলো আনতে পারিনি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা। এটা কিন্তু একটা বড় সাইজের একটা লিপট্রে, আমি আদৌ জানি না এটা আমি আপনারা অর্ডার করলে দিতে পারবো কিনা, তবে শুধুমাত্র আমাদের শপে এক পিস আছে। যদি পরবর্তীতে এটা আসে ইনশাল্লাহ আমি দিতে পারবো, আপনারা অর্ডার করে দেখতে পারেন, আমি খোঁজ নিয়ে দেখবো, যদি থাকে এনে দিতে পারবো। যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি অয়েল জার। অয়েল জার এটা হচ্ছে 800 ml, আমার কাছে 550 mlটা আমাদের শপে শেষ হয়ে গিয়েছে। এটার মধ্যে 550 mlটার প্রাইস হচ্ছে 950, আর 800 mlটার প্রাইস হচ্ছে 1050। আর এখানে যে লম্বা অয়েল জার, এটার ক্যাপাসিটি হচ্ছে 550 ml, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 950, এটাও নিতে পারবেন। আর এই যে ক্রিস্টাল জারের মধ্যে এইটা হচ্ছে আমাদের কাছে 3 সাইজের আছে, 3 সাইজের মধ্যে এটা মিডিয়াম, এটা বড়, আর এর থেকে ছোট একটা আছে, সেটা হচ্ছে 400 টাকা। অনেক প্রোডাক্ট আমি এখন দেখছি শপে নাই, আসলে আমি হঠাৎ করে আসছি যে একটু ভিডিও করে নিয়ে যাই। যাই হোক, এই যে মিডিয়ামটার প্রাইস হচ্ছে 480, এটার প্রাইস হচ্ছে 520, আর এর থেকে এক সাইজ ছোট 400 ml যেটা, সেটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। আপনারা যারা আগে থেকে দেখেন তারা তো জানেন, আর না জানলে ইনশাল্লাহ আপনার ইনবক্স করলে আমি বলে দিতে পারবো। আর আমাদের নতুন কিছু মাগের কালেকশন অ্যাভেলেবেল হয়েছে, এগুলো ওয়াটার মাগ হিসাবে ইউজ করতে পারবেন। তো এইগুলোর প্রাইসটা আমি বলতে পারছি না, ইনবক্সে যোগাযোগ করবেন। আসলে অনেক প্রোডাক্টগুলো কিন্তু নতুন নতুন আসছে। এই যে দেখেন স্টাইলিস্ট কিছু কফি মাগ আসছে, তো এগুলো নিতে পারবেন বা চায়ের মাগ হিসাবে ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন আমাদের সবার পছন্দের এই যে এই কাপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 200 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু জুস গ্লাস। এই যে দেখতে পাচ্ছেন এই যে স্টটা, এইটা কিন্তু প্লাস্টিকের, তবে অনেক ভালো কোয়ালিটির। এটা আপনারা সহজে যেভাবে ইউজ করেন না কেন ভাঙার কিন্তু সম্ভাবনা নাই, তো এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350। এটার মধ্যে তিনটা কালার আছে, ইয়েলো আছে, এটা হচ্ছে গ্রিন, আর একটা ব্লু আছে। ব্লুটা দেখাতে পারলাম না, আপনারা অর্ডার করলে দিতে পারবো। অনেক প্রোডাক্ট দেখছি অফিস থেকে শপে আনা হয়নি, তো আসলে ভিডিও করতে এসে বুঝতে পারছি। যাই হোক, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আর এই যে জুস গ্লাস দেখতে পারছেন, একদম প্লেনের মধ্যে, যেটা কোনো প্রিন্ট নাই, স্টটা কিন্তু গ্লাসের, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350। জুস যে গ্লাসগুলো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু প্লেটের কালেকশন। এই যে দেখতে পারছেন, এই যে হোয়াইটের মধ্যে এই প্লেটগুলোর প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। আমি কিছু প্লেটের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, আর প্লেট নিয়ে কিছু কথা বলি। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা।
আর এই যে বেশিরভাগ প্লেট কিন্তু প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। শুধুমাত্র একটা প্লেটের প্রাইসটা আমার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এই যে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু আমরা প্রাইসটাও কমিয়ে লিখেছি, কিন্তু আসলে আমরা আমাদের যে ক্যাশ মেমো এটা কিন্তু আমরা খেয়াল করিনি। প্রাইজিং লিস্টটা করতে যেয়ে এখন দেখছি যে আসলে এইটার প্রাইসটা 350 টাকা হবে। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। তো এইটা আমি এতদিন যাদেরকে দিয়েছি তাদেরকে তো দিতে পেরেছি, এখন থেকে আর পারবো না। এইটা কিন্তু প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা পার পিস। 6টা নিতে হলে 2100 টাকা, আর ডেলিভারি চার্জটা আলাদা থাকবে। তো ইয়েলো কালারের প্লেটগুলো আর কেন যেন চাহিদা অনেক বেশি। আর এই যে কোম্পানির প্লেটগুলো, এগুলো যে কয়টা কালার আছে প্রত্যেকটা প্লেটেরই আসলে প্রাইসটা বেশি। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। হোয়াইটের মধ্যে আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে আছে, দেখেন এই যে সাইডে যে জেল করা এই প্লেটগুলো কিন্তু খুব সুন্দর। একটা হচ্ছে মাঝে এরকম হালকা একটু ডিপ আছে, আর এইটা কিন্তু ডিপ নাই, দেখেন একদম প্লেন। তো এইটাও নিতে পারবেন। প্রত্যেকটা হোয়াইট প্লেটের প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। এখন কিছু বাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নতুন কিছু বাটি আসছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এই যে একটু বড় সাইজের মধ্যে এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে কিন্তু খুবই ভালো কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে মার্বেলের মধ্যে যেটা, এটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 220 টাকা করে। এটার মধ্যে দুটো কালার আছে, একটা পিঙ্ক আছে, একটা সি গ্রিন আছে। আর এখন কিছু সসের বাটি আর লবণ বাটি দেখিয়ে দিচ্ছি। এই যে কিউট লবণদানিটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 280 টাকা। এই যে ইস্টার সচার, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে, এইটার প্রাইস সম্ভবত 90 টাকা করে এটা। আর এই যে ডাবল যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা। সসার আসছে বা আসলে এটাতে যে কোনো কিছু আপনারা সার্ভ করতে পারবেন, কাঁচামরিচও কিন্তু দিতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 120 টাকা। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 120 টাকা। আর এই যে কিউট মিনি এই যে সসের বাটি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে শুধুমাত্র 70 টাকা। আচ্ছা, আমার একজন প্রিয় আপু আমার কাছে এই যে এই বাটিগুলোর দেখতে চেয়েছিলেন যে এটা কয়টা ডিজাইনের মধ্যে আছে। তো আসলে এইটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, ডিজাইন কিন্তু একটাই হবে। আর এইটা হচ্ছে ছোট সাইজের মধ্যে। তো আমি শপে এসে যেটা বুঝতে পারলাম, এটা আসলে সেট ধরা, এটা সেটের প্রাইস সম্ভবত 1150 টাকা, 3 পিসের সেট এরকমই হবে। তো কেউ যদি নিতে চান তাহলে কিন্তু সেট ধরে নিতে পারবেন। এটা এক সেট আমাদের কাছে আছে, পরবর্তীতে এনে দিতে পারবো। তো যাই হোক, আসলে সিঙ্গেল এগুলো হবে না, এগুলো সেট সহ হয়ে আসছে। আর এই যে ইস্টার যে বাটিটা, এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 330 টাকা। ইস্টার যে বাটিটা, এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, এটা আপনারা নিতে পারবেন।
আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু কালারফুল হাফ প্লেট। এই যে এটা হচ্ছে রেডের মধ্যে আছে, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। এই যে দেখেন, এইটাও হচ্ছে রেডের মধ্যে, আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লুর মধ্যে এইটার প্রাইস হচ্ছে 160 টাকা। আর এটার মধ্যে যে হাফ প্লেট আছে, এই যে দেখেন এটার মধ্যে হাফ প্লেট আছে, এই হাফ প্লেটটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 160 টাকা। আর এইটার মধ্যে এই যে প্লেট আছে দেখেন, ফুল প্লেটও কিন্তু আপনারা 6টা নিতে পারবেন, খুবই সুন্দর হোয়াইট এবং রেডের মধ্যে। দেখেন এই যে খুবই কিন্তু সুন্দর এই প্লেটটা, কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আর এই যে পাস্তা যে বাটিটা, এইটা কিন্তু যে কোনো ধরনের পাস্তা, স্যুপ, নুডলস এগুলো খেতে পারবেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 290 টাকা করে। আর এই যে বড় বাটিটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে, এইটা সম্ভবত 300 কি 350 হবে, আসলে এইটার প্রাইসটা সঠিকভাবে বলতে পারছি না। আর এখন কিছু কালারফুল প্লেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের কাছে কিছু কালারফুল প্লেট অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। তো অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম, তারপরও আমি সবটা ভালো মতো করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু সবাই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।